করে ফেলাইছে। এই লন্ড ভন্ড করার কারণে স্টার্ট তো নিবেই না, তাছাড়া বসা গাড়িটা যে বসা ছিল, তো বসা থাকার আগেও কিন্তু গাড়ি স্টার্ট নিত না বিদায় গাড়ি বসা ছিল।
হুম
মানে দুইটা জিনিস আবার দেখে নিতে হইব।
আচ্ছা আচ্ছা, তো বাইকটা তো এটা ফুল মাস্টার ক্লিনিং সার্ভিস করে নিবে।
আর গাড়ির মাস্টার ক্লিনিং সার্ভিস করাইবো ভাই, যেহেতু দুই বছর বসা ছিল গাড়ি তো ব্যারিং স্যারিং গিরিশ টিরিশ নাট বল্টু অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এগুলো।
পুরাই জন্ডিস আচ্ছা ভাইয়ের বাসা কই?
হাটুভাঙ্গা।
হাটুভাঙ্গা। এই যে স্টার্ট দিত না, এর লেগাই বসায় রাখছিলেন নাকি? ওই সময় কোনো টেকনিশিয়ান দেখান নাই?
ওই সময় যে স্টার্ট হয় নাই, কাজ ছিল এই হিসাবে, মানে বসা ছিল বসা ছিল গাড়ি বাইরে বের করতে পারি নাই।
হুম
আস্তে আস্তে আর মনে করেন গাড়ি বের করে হয় নাই।
আচ্ছা আচ্ছা,
লাগা কে হেইয়ো।
একবারে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এ পর্যন্ত ভাড়া। আবার এই এন থেকে এভাবে যায়, এভাবে যায়, এই যে বলে এ নিয়ে ভাড়া,
হুম, ঠিক আছে, জ্বালাই ওই জন্যই মারছে ভাই, পুরা পাটটাই ফাটছিল, যে যার জন্য জ্বালাটা মারা।
পুরা বাটটায় ফেটে গেছে গা। ইঞ্জিন না খুলিয়া ইঞ্জিন না খুলে অবস্থা জ্বালাই করছে, মানে দূরে আগ্রে ফিস্ট করে জ্বালাই করছে।
মানে ওই অবস্থা এভাবে নিয়ে যেতে নিয়ে
দেখেন জ্বালাই কোনো মানে আছে? এই যে মাঝখানে যে আপনার হলো পার্টিশনটা আছে, পার্টিশনে হলো আপনার আড়া ছাড়া হলো ক্লিয়ার মধ্যে দেওয়া হয়, হেড তো পড়ছেই, এগুলোর মধ্যে হেড পড়লে পরে এমনি ফুলে জায়গা।
ওটা ঝালাই করে দিছে তাই তো? ওই যে ফাটছিল মনে হয় না?
হ্যাঁ, জ্বালাই দেওয়ার কারণে এই যে আপনার হলো মোবাইল চোয়াই, এই যে এইটুকু ওর আগে মোবাইল চোয়াই যায়।
এটা কি করণীয়? এটা
এটা এখন ইঞ্জিন খোলা ছাড়া সম্ভব না, ইঞ্জিন খুলে ভিতরে ভালো করে ক্লিয়ার করে তারপরে হলো হ্যাঁ হ্যাঁ
ঝালাই করতে হবে, খুইলা ঝালাই করতে হবে, তাই তো?
বাইকটা হচ্ছে এফজেড ভি ওয়ান, কিন্তু ডাস্ট রাবার লাগানো হচ্ছে পালসার বাজাজ কোম্পানি। এই যে পালসার বাইকের ভাই, এটা রহস্য কি?
এটা শুরুতে ছিল ওভাবে লাগা নিছে, মানে নিছিল আবার।
এই ফ্রন্টের স্পকেটের এখান থেকে আমরা দেখেন কি পরিমাণ গাছ, প্রচুর ময়লা জমছে।
হ্যাঁ পারবে।
আর সাথে চার পাঁচটা পাতা ফ্রি ছিল, কাঁঠাল পাতা। গাইস রে কি পাতা এটা?
এই বট পাতা।
বট পাতা ফ্রি ছিল চেন কভারের সাথে, এই যে দেখতেই পাচ্ছেন।
হচ্ছে ফ্রন্টের ক্যালিপারটার অবস্থা বেহালের কারণ হচ্ছে একটা, এই অয়েল সিলটা যখনই কেটে যাবে সাথে সাথে কিন্তু অয়েল সিলটা চেঞ্জ করে নেবেন, না হলে হবে কি এই অয়েলটা, হাইড্রোলিকের অয়েলটা এই ক্যালিপারে যায় এবং এর ব্রেক শুর কোনো কাজই করবে না, ডিস্কের অবস্থাও একই হয়ে যায়, এই অয়েলটা যায় ডিস্কে এবং ব্রেক তো ধরবেই না, আস্তে আস্তে হবে কি এই ক্যালিপারটা সম্পূর্ণটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সব সময় চেষ্টা করবেন যখনই অয়েল সিল কেটে যায় সাথে সাথে এই ক্যালিপারটা পরিষ্কার করে নিয়ে এই অয়েল সিলটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো বাইকটা খোলা শেষ, মোটামুটি বাইকের যা অবস্থা। তো যাই হোক, আমরা কিভাবে কাজ করবো বাইকে, কত টাকা খরচ হবে সম্পূর্ণ ডিটেলসটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকবেন। ভিডিওটা আজকে একটু এক্সট্রা বড় হয়ে যাবে, অনেকই বড় হয়ে যাবে, তো অবশ্যই ধৈর্য সহকারে সাথে থাকবেন।
ট্যাঙ্কির উপর সাইডে দেখেন কি পরিমাণ ময়লা, নাম লেখা যাইবো।